লা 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 লা, প্রেমের আগুনে, প্রেমের আগুনে।
বুঝছো দোস্ত, এই জমিটা বিক্রি করে নিতে হবে।
আচ্ছা, ওটা বিক্রি করবো।
জিনিসটা বিক্রি করতে তো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা আমি করবো।
আরে এই ইকবাল, ইকবাল, এই ইকবাল, এদিকে এদিকে এদিকে, এই যে দাও, কোথায় যেতেছো? আরে এদিকে আসো, শুনে দাও, তোমার খুঁজতেছি অনেকদিন ধরে। আসো আসো।
আরে আয়ো।
আরে ভাই, কেমন আছেন?
কি অবস্থা? আছি তো ভালো, তুমি কেমন আছো? তোমাদের দেখাই যায় না এখন।
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক সুখে আছি, অনেক সুখে আছি।
তাই কি করতেছো তুমি এখন?
হ্যাঁ,
করতেছো, তোমার দেখাই যায় না অনেক।
আরে ভাই, আমি এই বাংলাদেশে থাকি না তো এখন, আমি এখন বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে ফিরে বেড়াই।
তাই কি করো তুমি?
আমি বলক করি, বলক। আমি তো এখন রওনা দিচ্ছিলাম সেই সুদূর থাইল্যান্ডে, প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো মানুষদের।
তাই কি বলো তুমি?
হ্যাঁ,
এই ব্লগ করার জন্য থাইল্যান্ড যাইতে হয়? আমাদের দেশে থাইল্যান্ডের মানুষ, বিশ্বের বিভিন্ন দেশের মানুষ আসে সিনেমা করতে, ছবি করতে, ব্লগ করতে, নাটক করতে। তুমি থাইল্যান্ড যাও, কি বলি মানে?
কি বলেন ভাই, অসম্ভব ব্যাপার, বাংলাদেশে তো এই ধরনের কোনো জায়গাই নেই।
তুমি তাইলে জানোই না, বুঝছো? তুমি তুমি বাংলাদেশ সম্পর্কে কিছুই জানো না, আগে দেশের সম্পর্কে জানো মিয়া, এরপরে বিদেশ যাইবা।
আচ্ছা, এমন কয়েকটা জায়গার নাম বলেন তো যে বাংলাদেশে ঘোরার মতো, প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো স্থান রয়েছে।
অনেক আছে, তোমার কত বলবো কও।
আচ্ছা, একটাই বলেন।
তুমি কক্সবাজার গেছো?
না তো ভাই, কক্সবাজার যাই নাই।
তাইলে আগে এটা যাও, কক্সবাজার গিয়ে আসো। সিলেট শ্রীমঙ্গল যাও, চায়ের বাগান দেখে আসো। রাঙামাটি যাও, আজেক বেলি আছে ওইখানে যাও, গিয়ে দেখো। বাংলাদেশটাকে আগে ঘুরে এরপরে বিদেশ যাও মিয়া। তোমরা তো দেশের কলঙ্ক, দেশের কিছু জানো না, বিদেশের টাম কথা সেনা প্রচার করতে আসো। আগে দেশ সম্পর্কে জানো, এরপরে দেশেরটা দেখাও, দেশের মানুষকে দেখাও, এরপরে বিদেশ যাও, বুঝছো?
ভাই কি বলেন ভাই, আমাদের দেশে এত দর্শনীয় স্থান রয়েছে, অথচ আমি জানি না।
হ্যাঁ, আরে তোমার কি বললাম, তুমি গেলে ওখান থেকে আসতেই চাইবা না, তুমি সব সিনেমা এখানে করতে চাইবা। তোমার সাথে বলবা যে ভাই বিদেশ গিয়ে ভুল করেছি, আমার দেশেই ভালো ছিল।
ভাই ভাই, আপনি আমার চোখ এবং মনের জানালা খুলে দিয়েছেন, চলেন আমরা এখনই যাব।
চলো।